আমরা আজকে আবার চলে এসেছি Bardhaman Zoological Park বা deer park. এর আগে তোমাদেরকে ডিয়ার পার্কে ভিডিও দিয়েছিলাম, কিন্তু তখন আসলে ঠান্ডাটা পড়েনি, তখন শীত আসবো আসবো ভাবছে নভেম্বরের শুরুর দিকে। তো এখন ভালোভাবে ঠান্ডাটা পড়ে গেছে, ডিসেম্বরের 20 তারিখ আজকে। তো তখন পশু পাখিও ভালোভাবে দেখতে পাইনি, ওই জন্য আজকে তোমাদের আবার নিয়ে এলাম। এখন দেখো প্রচুর ভিড় হচ্ছে, আর পশু পাখিগুলো আরো ভালো করে দেখা যাবে, ওই জন্যই তোমাদেরকে আবার নিয়ে এলাম। তাহলে চলো, তাহলে আমরা ভেতরে ঢুকি, কি কি দেখি সব তোমাদেরকে দেখাবো, চলো। এখানটায় দেখো কতগুলো চিতাবাঘ আছে। চিতাবাঘগুলো তখন দেখতে পাইনি আগেরবার এসে, এবারে দেখো মাঠের মধ্যেখানে রয়েছে, এখানে দেখতে পাবে তোমরা ভালো করে। এখানে তোমরা দেখতে পাচ্ছ একটা চিতাবাঘ ওখানে ঘুরে বেড়াচ্ছে খাঁচার সামনে, আর একটা পাশে দেখবে বা দেখো গাছের উপর রয়েছে। এই চিতাবাঘটা কিন্তু সব থেকে বড়। দেখো কি সুন্দর দুদিকে পা ঝুলিয়ে আর বসে আছে। এই কিছুদিন আগে যখন এসেছিলাম, এই জায়গাটা হলো ভাল্লুক, একটা বড় ভাল্লুক রয়েছে, সেই ভাল্লুকটাকে ভালো দেখেছিলাম। আর এবারে এসে ভাল্লুকটা দেখতে পাচ্ছি না। এই যে ভাল্লুক দেখা গেছে, এদিকে সরে আসো। ওই যে ভাল্লুকটা পুরো শুয়ে আছে, রোদ পোহাচ্ছে। ও বাবা কি সুন্দর শুয়ে আছে। সব স্কুলের বাচ্চাদের নিয়ে এসছে, কি সুন্দর সব লাইন করে যাচ্ছে, টিচাররা আগে আগে যাচ্ছে, লাইন করে বাচ্চাগুলো যাচ্ছে। আসলে এখন শীতকাল তো, আর সমস্ত স্কুল থেকে বাচ্চাদেরকে এই সময় এই deer park, তারপর সায়েন্স পার্ক, বিভিন্ন পার্কে ওদেরকে মানে ঘোরাতে নিয়ে আসে, আর দেখতে ভালো লাগে। সব স্কুল থেকে নিয়ে আসে, প্রাইমারি বলো, তারপরে ইংলিশ মিডিয়াম বলো, সমস্ত স্কুল থেকে এই বছরে একবার করে শীতকালে ঘোরাতে নিয়ে আসে। আর এখানটায় কিন্তু তোমরা অবশ্যই পিকনিকেও আসতে পারো, কারণ পিকনিক করারও আলাদা স্পট রয়েছে। আর এখানে কিন্তু পিকনিকেরও খুব ভালো ব্যবস্থা রয়েছে। আর এখানে প্রচুর গাছগাছালি, খুব সুন্দর এরিয়া, তোমাদেরকে আগেও দেখিয়েছি, প্রচুর নানা রকমের গাছ আছে।
এখানটা একটা বড় টাওয়ার রয়েছে, এই টাওয়ারের উপরে উঠলে কিন্তু পুরো ডিয়ার পার্কটা কিন্তু দেখা যায় আর দারুণ দেখতে লাগে। সেটা আগেও দেখিয়েছিলাম তোমাদেরকে, আজকে আবার দেখালাম। এটি একটি দ্বিবীজপত্রী গাছের জীবাশ্ম, বহু পুরানো। তো এটাতে লোকে হাত দিচ্ছে বলে ওই জন্য সুন্দর করে এখানে গার্ড দিয়ে দিচ্ছে। তোমাদেরকে এর আগের ভিডিওতে আমরা এই রমনা বাগান প্রকৃতি বীক্ষণ কেন্দ্রটা দেখিয়েছিলাম, ছোট্ট একটা মিউজিয়াম। তো আর ভিতরটা আমরা ঘুরে ঘুরে দেখালাম না আসলে সেই একই জিনিস আছে, তোমাদেরও বোরিং লাগবে। তো আমরা বাইরেটা দিয়ে চলে গেলাম, এরপর ডিয়ার পার্কের ভিতরে গেলাম। এখানটায় কিন্তু একটা হায়না রাখা রয়েছে। তো হায়নাটা অনেকটা এত মানে ঘিরে দিয়েছে চারিদিকে, ওই জন্য দেখতে পাচ্ছি না, একদম ভিতরে আছে। তো আমরা যতবারই আসছি হায়নাটাকে দেখতে পাই না, একদম ভিতরে। একটা সেলফি স্ট্যাচু রয়েছে, এখানটা বসে তোমরা সেলফিও তুলতে পারো। কি সুন্দর একটা বানর, তার কোলে বাচ্চা এখানটা রয়েছে, দেখতে খুব সুন্দর জায়গাটা। আমার পিছনে তোমরা দেখতে পাচ্ছ এখানে কত লোকে কিন্তু এখানে বসে থাকে। বসারও ভালো জায়গা রয়েছে এখানটা, তোমরা টিফিনও খেতে পারো, কোনো ব্যাপার না। সুন্দর রোদে রোদ পোহানো যাবে, আর শীতকালে বেশ ভালো লাগে এখানটা বসে থাকতে। আমার পিছনে যে বাগানটা দেখতে পাচ্ছ, এখানেই কিন্তু পিকনিক স্পট, এখানেও এসে কিন্তু তোমরা পিকনিক করতে পারো। আর এখানে বসারও অনেক জায়গা রয়েছে, আর জলের ব্যবস্থাও কিন্তু খুব ভালো। তোমরা এখানে এসে আরামসে পিকনিক করতে পারো। তোমরা যারা পিকনিকের উদ্দেশ্যে এখানে আসবে তারা আগে থাকতে কিন্তু অফিসে একটু জানিয়ে দিলে ভালো হয়, তাহলে তোমরা ভালোভাবে জায়গাটা পাবে। আসলে এখন সিজন তো, সবাই হয়তো একসাথে পিকনিক করতে চলে এলো, তখন তোমরা অসুবিধা হবে। এই কারণে অফিসে একটু জানিয়ে রাখলে তোমাদেরই সুবিধা হবে। এবার তোমাদেরকে চলো, এখানটায় পুরো পাখি বেশি রয়েছে, পাখি, তারপরে শিয়াল, শকুন, তারপরে আরো ওদিকটা এগিয়ে যখন যাব তোমাদেরকে কুমির টুমিরগুলো দেখাবো। চলো একে একে দেখতে থাকি, এসো। এখানে কিন্তু দুটো বড় বড় শকুন রয়েছে, বিশাল বড় বড়।
এখন পুরো সিজন তো ডিয়ার পার্কে দেখো প্রচুর লোক, প্রচুর মানুষ আসছে, বাচ্চা থেকে শুরু করে বড়রা সবাই। কারণ এই সময় মানে এই শীতকালটাই তো মানুষের ঘোরার সময়, আর এই সময় জন্তু জানোয়ারটাও বেশ বেরোয়, খাঁচা থেকে বেরোয়, অন্য সময় তো ঢুকে থাকে সারা গরমে, তো এই সময় দেখতে খুব ভালো লাগে। এখানটায় তোমাদেরকে একটা কুমির দেখাবো, বিশাল বড় কুমির, মানে বিশাল বড় চেহারা, দেখলেই বুঝতে পারবে তোমরা। দেখো একটা কুমির আছে বিশাল বড়, দাঁতগুলোও দেখা যাচ্ছে। একটা মানুষ যদি পড়েছে মানে ছিঁড়ে কুটি কুটি করে খেয়ে নেবে, এই যা বড় কুমির এটা। এইখানে এখন আগে দেখেছিলাম প্রচুর জল রয়েছে, তো এই জায়গাগুলো দেখছি জল কমে গেছে, শীতকাল এসে গেছে তো এই জন্য একটু জলটা অনেক কমে গেছে। এখানে যে পাখিগুলো রয়েছে দেখো, ওখানে একটা লোক পাখিদেরকে খাবার দিচ্ছে, পাখিগুলো কি সুন্দর খাচ্ছে।
মানে চুল পড়ে যাওয়ার মতো এরকম তো
ওখানটায় বড় আমরা ঈগল দেখালাম তোমাদেরকে, এখানটায় দেখো বিভিন্ন ধরনের পাখি রয়েছে, তো দেখে মনে হচ্ছে এগুলো চিল হবে, ওই জন্য ঠিক জানি না। দেখো অনেকগুলো পাখি রয়েছে। এর মধ্যে কিন্তু কতগুলো টিয়া পাখি রয়েছে, বোঝা যাচ্ছে না ভালো করে, কিন্তু অনেক টিয়া পাখি রয়েছে। আর বাইরে তোমরা দেখেছো বড় বড় সারস পাখি রয়েছে, বিশাল লম্বা লম্বা ঠ্যাঙ্গওয়ালা সারস পাখি। এবার চলো আমার সঙ্গে ওই দিকটা যাই, আরো কি কি আছে তোমাদেরকে দেখাবো, চলো। এখানটায় দেখো কতগুলো বাঁদর আছে, বাঁদরগুলো এখানে দেখতে পাবে, এখানে দোলনা করা আছে, ওরা কি সুন্দর বাঁদরগুলো দোলনায় দোল খায়। ওখানে দেখো কতজন বসে আছে।
আস্তে আস্তে ভিড়ভাড়টা বাড়ছে। আর আমরা এসে দেখছি ডিয়ার পার্কটা খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করেছে, কারণ এই সময় তো সিজন, প্রচুর মানুষ এই সময় আসছে। আর দেখতেও খুব ভালো লাগছে। কিন্তু এইসব গাছপালা এখানে যত ছিল না, খুব ঝোপঝাড় ছিল, এগুলো খুব সুন্দর কাটিং করেছে। আর তারপরে রাস্তাঘাটগুলো বেশ সুন্দর করেছে, আগে এতটা ভালো ছিল না, যাই হোক এখন দেখলাম খুব ভালো করেছে। আর সমস্ত গাছের ফুলগুলোও খুব সুন্দর আস্তে আস্তে ফুটছে, শীতকালীন যে ফুলগুলো হয় সেগুলোও তোমরা দেখতে পাবে। আস্তে আস্তে সব সুন্দর হচ্ছে। তো এই সময় প্রচুর মানুষ আসছে। এখানটায় দেখো, এখানে এমু পাখি দেখতে পাবে, বেশ সাইজে বড়, কিন্তু দুটো আছে বড় বড় এমু পাখি। কি সুন্দর ময়ূর, আর পাশে দেখো কি সুন্দর কমলা লেবু গাছ হয়েছে, কত লেবু হয়েছে, ছোট্ট ছোট্ট গোল গোল কমলা লেবু গাছ। এদিকে যায়, এই জন্য দেখতে পাই। এই হলো বার্কিং ডিয়ার। এই হরিণ একটু অল্প কটা রয়েছে, এই হরিণে কিন্তু শিং নেই। এখানে কিন্তু 5টা 6টা কুমির দেখেছিলাম আমি, এখানে দেখতে পাচ্ছি 5টা কুমির রোদ পোয়াচ্ছে। না, তোমরা দেখতে পাচ্ছ কিনা আমি জানি না, তবে এখানে কিন্তু ছোট ছোট কুমিরগুলো, 5টা কুমির কিন্তু রোদ পোয়াচ্ছে দেখতে পাচ্ছি আমরা। 5টা 6টা কুমির এখানটা ছিল, আমরা দেখেছি আগে, তো আগের ভিডিওতেও তোমাদেরকে দেখিয়েছিলাম। কাজ হচ্ছে সেই কারণে মানুষ সবাইকে এখান থেকে আসা বারণ করে দিয়েছে, আমরা ওই দিক থেকে ঘুরে ঘুরে এলাম।
আর তোমাদেরকে আমরা যে ডিয়ার পার্কে আবার নিয়ে এলাম, তো এইটা দেখানোর উদ্দেশ্যে আসলে আসিনি। আমরা তো কিছুদিন আগে ডিয়ার পার্কে ভিডিও দিয়েছিলাম, তো আবার তোমাদেরকে দিলাম। পুরো শীতকালীন এখন ভরা সিজন, সেই জন্যই তোমাদেরকে দিলাম। আর এই সময় তখন তোমাদেরকে বলেছিলাম কিছু পিকনিক স্পট তোমাদেরকে দেখাবো। তো deer park হলো বর্ধমানের একটা খুব পপুলার পিকনিক স্পট। এখানে তোমরা কিন্তু সবাই পিকনিক করতে আসতে পারো, সাথে তোমরা জীবজন্তুও দেখতে পাবে। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর এখানে দেখতেই পেলে তোমরা যে স্কুলের বাচ্চাদের নিয়ে এসছে, তোমরা সে বাচ্চাদের আনা যেতে পারে, তারপরে পিকনিক করতে তাদেরকে নিয়েও পিকনিক করা যেতে পারে, বা ফ্যামিলি আসতে পারো, বা বন্ধু বান্ধব যেভাবেই হোক তোমরা আসতে পারো, খাবার দাবার আনতে পারো, এনে এখানে তোমরা ভালোভাবে পিকনিক করতে পারো। তো তোমাদের আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। এছাড়া আমরা আরও অন্য জায়গায় পিকনিক স্পট তোমাদেরকে আরও দেখাবো। তোমরা আমাদের ভিডিওগুলো দেখছো তো? আমরা কিন্তু অনেক খেটে খুটে ভিডিওগুলো বানাচ্ছি, তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি যাতে তোমাদেরও খুব ভালো লাগে। তো আমরা আজকে এখান থেকে বেরিয়ে যাই, বেরিয়ে গিয়ে এবার বাড়ির দিকে যাব। তোমাদেরকে আবার পরে আবার কোনো পিকনিক স্পট হোক বা ঘোরানোর জায়গা হোক, যেখানেই হোক, তোমাদের নেক্সট ভিডিওতে কিন্তু তোমাদেরকে দেখাবো। তা আজকের মতো এখানেই শেষ করছি। আর তোমরা এই ডিয়ার পার্কে আসতে গেলে তোমরা বর্ধমান স্টেশন থেকে যদি আসো তাহলে টোটো করে আসতে পারবে। যে রবীন্দ্রভারতী ইউনিভার্সিটি আছে, ইউনিভার্সিটি গেট দিয়ে ঢুকতে হবে। ঢুকলে একটুখানি এলেই তোমাদের এই deer park পড়বে। এই মাত্র 10 টাকা ভাড়া নেবে। আর ডিয়ার পার্কে এসে তোমাদের টিকিট কাটতে হবে, প্রতি জনপ্রতি 25 টাকা করে আর মানে টিকিট। আর বৃহস্পতিবার কিন্তু বন্ধ থাকে, এছাড়া সপ্তাহে যে কোনো দিন আসতে পারো, বৃহস্পতিবার বন্ধ থাকে। তো তোমাদের এই এলাকাটা কিন্তু জায়গাটা খুব ভালো লাগবে, কারণ এটা একটা যেমন পিকনিক স্পট তেমনি তোমরা প্রচুর জন্তু জানোয়ার দেখতে পাবে আর প্রচুর গাছ। তারা পিকনিক করে কিন্তু তোমাদের দারুণ মজা হবে, খুব ভালো লাগবে, বিশেষ করে ছোট বাচ্চাদের। তো তোমরা কিন্তু অবশ্যই এখানে এসে ঘুরে যেও, যারা এখনও আসোনি ঘুরে যেও। আর আমরা তো প্রতি বছরই আসি একবার করে, বাচ্চাদেরকেও সঙ্গে আনি, ভালো লাগে। তো তোমরাও এসো। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও।